হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো দেখো সকাল সকাল স্নান টান করা কমপ্লিট করে দেখো ঠাকুরের সেবা দেওয়াও হয়ে গেছে। আর আকাশের ওয়েদারটা দেখো, একটু একটু ফর্সা ফর্সা ভাব হলো, ছাদে সব কিছু মেলে দিয়ে এলাম, মানে বারবার শুধু তুলছি আর মানে দিচ্ছি। তো এদিকে টাইমেরও জল চলে এসেছিলো, জল টল ভরা কমপ্লিট। আর দেখো ফুলগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট টগর ফুল ফুটে আছে। তো এই সবুজ প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। আর তারপরে চলে যাব রান্নার দিকে। তো দেখো এখানে আজকে রবিবার মানে একটু স্পেশাল, তো আজকে চিকেন হবে, তার জন্যই সমস্ত প্রিপারেশন হচ্ছে। এখানে দেখো আলু আছে, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আছে, আর ধনেপাতা কুচি আর আদা রসুনও বেটে নিয়েছি। তো চিকেনটা রান্না কর মানে রান্না হবে, ওটা পরে হবে। আর এখানে মাছের ঝোল হচ্ছে, পাতলা মাছের ঝোল, যেহেতু বাচ্চারা আছে সেই জন্য পাতলা মাছের ঝোল হচ্ছে। আর এটা শুধু জাস্ট জিরে বাটা দিয়ে, আদা বাটা জিরে বাটা দিয়ে। আর এদিকে আমি আলুগুলোও ভেজে নিচ্ছি। আজকে চিকেনটা রান্না করবে ভাই, তো তার জন্য আলুটা জাস্ট আমি ভেজে রেখে দেবো। ভাই আজকে চিকেন রান্না করবে। ভাই চিকেন রান্না করবে মানে একটু স্পেশাল, খেতে খুবই টেস্টি হয়। আর তার মধ্যে দেখো মাম্মামকেও পড়াতে বসিয়েছি, তো ওকে কাজ দিয়েছি, ও সেটা একা একা করছে। মাম্মামেরও কিছুদিন পরে পরীক্ষা আছে, তো সেই জন্য একটু পড়াশোনারও রবিবার মানে ছুটি না, একটু পড়তে বসতে হয়। তো এদিকে দেখো ভাই চিকেনটা রান্না করছে, তাই আমি একটুখানি চলে এসেছি জাস্ট ভিডিও করার জন্য। তো তারপরে চলে গেলাম, স্নান তো অনেকক্ষণ আগেই করা হয়ে গেছে। আর এদিকে মাম্মামকে এসে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে মাম্মাম ছাদের ওপর ঘোরাফেরা করছে। আর দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, একবার করে তুলে নিচ্ছি আর দিচ্ছি, মানে রোদের কোনো এই নেই। তো মাম্মাম সবাইকে খেতে দিয়েছি, মাম্মামও খাচ্ছে, সবাই খাচ্ছে। তো দেখো এখানে আছে, মাম্মাম দেখাচ্ছে যে এটা এই এটা ওই। তো ওটা মাছের ঝোল আছে ঢ্যাঁড়স দিয়ে পাতলা, আর ওখানে আছে চিকেন, আর এখানে আম কেটেছি, টক দইও আছে, সেটা পরে খাওয়া হবে। তো মাম্মামরা খেয়ে নিল, তারপর আমরাও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে ঘুমিয়ে টুমিয়ে উঠে চলে গেলাম। আজকে যেহেতু রবিবার মানে মাম্মামের নাচের দিন, নাচের ক্লাস আছে, ওই জন্য মাম্মামকে রেডি করিয়ে নিয়েছি। নিয়ে মা বেটিতে দুজনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি নাচের ক্লাসে। তো নাচের ক্লাসে যাচ্ছে, আর মাম্মাম হাতের মেহেন্দিটা দেখাচ্ছে। তো মেহেন্দির কালারটা না খুব সুন্দরই ফুটেছিল, ভালো লাগছিল। তো টাটা বন্ধুরা, তারপর এসে মাম্মাম পড়তে বসে গেল। তো টাটা।